Te voy a dar mi vida los días de semana. Vaya los domingos a hacer lo que me da la gana. Te voy a dar mi vida los días de semana.
Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা ভালো নাই, কারণ আমরা অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না, তো এই জন্য দুঃখিত। তো আপনাদের জন্য ভিডিও বানাতে গিয়ে আমরা কত কষ্ট করি, সবাই আমাদের সাথে থাকেন আর দেখুন, ঠিক আছে? অনেক দূর যাবো এখন, তো টাইটেল থেকে তো বুঝে গেছেন কোথায় যাচ্ছি আজকে। তো কথা এটা না, কথা হচ্ছে এটা আমি ক্যামেরার সামনে এসে অনেক বক বক করতেছি, ঠিক আছে? তো আমরা একজনকে নিতে যাব এখন, আমাদের সাথে আরো দু তিনজন যাবে, তো তাদেরকে নেওয়ার জন্য আমরা চলে যাচ্ছি এক্সেস রোডের মাথায়। তো আমাদের সাথে কাকে নেব তো দেখার জন্য আপনারা আমাদের সাথে থাকেন, ঠিক আছে? তো আমাদের এক্সেস রোডটা একটু আপনারা সবাই দেখেন কেমন। তো আমাদের কাছে অনেক সুন্দর লাগছে। এই এক্সেস রোডটা না হলে আমাদের অনেক কষ্ট হতো, হেঁটে হেঁটে যেতে হতো, ঠিক আছে? ওই যে দুজন মানুষ খাড়ে আছে, তো তাদের জন্যই আমরা এখানে আসা, তাদেরকে নিয়ে যাব। তো ওনার নাম হচ্ছে অনিক। তো আমাদের সাথে ভিডিও টিডিও করে, ঠিক আছে? তো পরিচয় দিতে দিকে চলে আসছে সিএনজি, সিএনজিতে আমরা উঠে দিতেছি। তো একজন একজন করে উঠতেছে, দেখি কয়জন উঠে। তো ভাই সিএনজি নিয়ে তো বেজালে পড়ে গেলাম। তো সিএনজিতে তো আটতেছে না এত মানুষ, তো আমরা সাতজন মানুষ, তাই অনেক বাইরে বললাম যে ওরে তুমি কোলে নাও, আরে আমি সামনে বসি, আমার সাথে আরেকজন সামনে বসুক। তো সিএনজিতে উঠে গেলাম। তো এখন আমরা যাব গ্রাম সাইডে, তো আমাদের সাথে থাকেন সবাই, ঠিক আছে? আর আমাদেরকে সাপোর্ট করবেন আপনারা, যদি আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা কিন্তু আগাতে পারবো না। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, ঠিক আছে? এটা আমার নতুন চ্যানেল, সবাই আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর গাইস, এটা কিন্তু আমার প্রথম ব্লগ, তো আপনারা যদি উৎসাহ দেন অবশ্যই একদিন না একদিন সফল হব, ঠিক আছে? সবাই আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন। তো আমরা চলে আসছি অনন্য আবাসিক, তো এটি অনন্য আবাসিকের গেট। আর আমরা এখন যাবো লাশমাতায়, তো ওই জায়গায় ভিডিও বানাইতে হইব। ওই জায়গায় মানে এত মানুষ টানুষ নাই, ঠিক আছে? ওই জায়গায় যাইতেছি। তো দেখি কি হয়, সাথে থাকেন আমাদের। চলে এসেছি, এই জায়গায় নামবো। তো গাইস আমরা নামে গেছি, সিএনজি হলো চলে গেছে। তো আমরা এখানে ভাবতেছি কোন জায়গায় ভিডিও বানাবো। টোটাল বলতেছি এই জায়গায় ভিডিও বানাবো। তো এই জন্য আমরা একটা শুটে চলে গেছি। তো দেখেন তিনজন নাচতেছে, আমি ক্যামেরা ধরতেছি। তো ভিডিও বানানোর শেষে আমরা এখন একটু হাঁটতে দিতেছি, তো আমাদের সাথে থাকেন। তো গাইস বেশি কথা বলে লাভ নেই, তো এখানে ভিডিওটা শেষ করতে চাইতেছি। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সবাই নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করবেন। অবশ্যই সামনে ভালো কিছু আনার চেষ্টা করবেন।